আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, থাম্বনেলে তোমরা আজকে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং এই চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো তৈরি করে ফেলি অধ্যায়ভিত্তিকভাবে। তো আমাদের সাজেশনের নাম তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো প্রত্যেকটি বোর্ড পরীক্ষার আমরা যেহেতু তিন মাস চার মাস আগে থেকে সাজেশন তৈরি করে ফেলি, এতে করে তোমাদের বিশেষ সুবিধা হবে আগে পড়ে আগে শেষ করে এবং ভালো করে রিভিশন দেওয়ার। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবা। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি। তো এর মধ্যে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমাদের কাছে এই মুহূর্তে যে সাজেশনগুলো রেডি রয়েছে অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের, এছাড়াও ডিগ্রি দ্বিতীয় বর্ষের, এছাড়াও অনার্স তৃতীয় বর্ষে আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে, প্রশ্নপত্র প্লাস হচ্ছে উত্তরপত্র। তো এখন আমরা আমাদের থাম্বনেল অনুসারে জানার চেষ্টা করব, যেহেতু অনার্স চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো ইনশাল্লাহ আমরা আলোচনা করব। তারপর জানার চেষ্টা করব সাজেশনের সম্মানই কতটুকু, কমনের নিশ্চয়তা কতটুকু এবং আমরা সাজেশনগুলো কীভাবে পেতে পারি সেগুলো ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে আটটি। তো প্রথম এক নম্বরে রয়েছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান দুই, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান হচ্ছে দুই, কোয়ান্টাম বলবিদ্যা দুই, ইলেকট্রনিক্স দুই এবং চিরতর তড়িৎ গতিবিদ্যা এবং হচ্ছে ছয় নম্বর পরিসাংখ্যিক বলবিদ্যা, সাত নম্বর হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, আর একটা হচ্ছে আপেক্ষিক তত্ত্ব। এই হচ্ছে টোটাল আটটি পত্র। তো আটটি পত্র আমরা অতি যত্ন সহকারে সাজেশনগুলো ইনশাআল্লাহ তৈরি করতে পেরেছি। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো বিগত বছরে যেরকম আমরা সম্মানে রেখেছিলাম যে একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র হচ্ছে দুশো দশ, তিনটি, চারটি, পাঁচটি, যেহেতু টোটাল পত্র রয়েছে আটটি, টোটাল পত্র যেহেতু আটটি রয়েছে, তো আটটি পত্র নিল একই পেমেন্ট, অর্থাৎ তিনশো দশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্রশ্নপত্রগুলো ইনশাল্লাহ বা সাজেশনগুলো পেয়ে যাবা। এটা একটা বিষয়। আর সাজেশন এবং উত্তরপত্র সবগুলি কিন্তু আমাদের কাছে পিডিএফ আকারে।
তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্রগুলো নিতে চাও, অর্থাৎ একটি পত্রের উত্তরপত্রের মানে একটি পত্রের উত্তরপত্র পিডিএফ আকারে অর্থাৎ পঞ্চাশ টাকা, দুইটি পত্র হচ্ছে একশো টাকা, তিনটি চারটে পাঁচটি ডট ডট ডট, যেহেতু আটটি পত্র রয়েছে তো আটটি পত্রের একই পেমেন্ট অর্থাৎ একশো পঞ্চাশ টাকা। এই হলো বিষয়। এখন আমরা যদি অফারগুলো জানার চেষ্টা করি, একটু খেয়াল করো যে যেহেতু এখানে আটটি পত্র, আটটি হচ্ছে প্রশ্ন সাজেশন আর আটটি হচ্ছে কি উত্তরপত্র, তো সবগুলো প্রশ্নপত্র বা সাজেশন হচ্ছে তিনশো দশ টাকা আর আটটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কাছ থেকে সাজেশনগুলো পেয়ে যাবে। তো এখন আমরা জানার চেষ্টা করবো যে সাজেশনের মাধ্যম এবং কমনের নিশ্চয়তা। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন থাকে, এবার এবছর ব্যতিক্রম নয়, ইনশাল্লাহ এরকম তোমরা কমন পেয়ে যাবা। তো সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন বিষয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।